কাকা, আমার আর স্কুল স্কুল ভালো লাগে না হনার।
আরে ভাই, স্কুল যাইতে ভাল লাগে না কে? তোমাকে সমান বয়সে আমরা সেই সকাল ছয়টার সময় স্কুলে গেছি, রাত দশটার সময় স্কুল ছুটি দিছে। আমরা তাও সারাদিন ক্লাস করছি, বাড়ির কথা তো চিন্তাই করিনি।
টাফলাইন ছাড়া জায়গা পাই না।
বাইশটা কিছু কইলে নাকি?
না কাকা, কিছু কই নাই তো আমি। চক পাতার দেখে তে দশটা মিনিট সময় লাগে, তাই তো রাস্তায় যাই না।
আর কও কি, তোমাকে সময় আমরা যে পাহাড় টাহাড় ডেঙে গেছি, এক দেড় ঘন্টা তো আইটেই গেছি, যে গরম আছিল আমাকে সময়।
একটু আগে একটা চাপা মারলো, আবার ওখানে একটা চাপা মাইরা বললো।
আরে বাইশটা স্কুল ফিস্কুলের কথা বাদ দাও, তোমার একটা গল্প কই শুনো।
কোন?
গল্প তো না, এটা বাস্তব কথা। আঙ্গুমার এমন বড় বিছনা ছিল, হে বিছনায় গ্রামের ব্যক্তি মানুষ শুইবার পারছে, একসাথে শুইছে, এত বড় বিছনা ছিল।
কাকা, তাহলে আমরা একটা বাস্তব একটা কথা কই। আমাকে না নাই যে লম্বা ছিল, আমার গঞ্জে পাঁচতলা বিল্ডিং উপরে রেস্টুরেন্ট ছিল, নিচে খারে খারে খাবার আধ দিনে খাইছে।
পুলাহান তাও চাপা মারে, এত লম্বা কোনদিন মানুষ হয়? চাপা মারবার জায়গা পাও না। হ্যাঁ,
হ, হাসা কথা।
এটা অসম্ভব, এত লম্বা কোনদিন মানুষ হয়? পাঁচতলা বিল্ডিং এর রেস্টুরেন্টে খাবার আধ নিচে থেকে খায়, এটা আমি বিশ্বাসই করি না, কোনোভাবে এটা সম্ভব না। তোর নানা এত লম্বা মানুষ আছিল, তোর নানা রাত্রে ঘুমাইছে কোনে রে?
কে তোমার মার বিছনায় ঘুমাইছে?